প্রয়াগরাজ মহাকুম্ভের সময় সকালবেলার দৃশ্য ছিল। ডিএম সাহেবা অর্থাৎ জেলা আধিকারিক নিজে মাঠে উপস্থিত ছিলেন। তার নাম ছিল সীমা আনসারি। কাজের প্রতি সততা এবং কঠোরতার জন্য তিনি পরিচিত ছিলেন। এবারে প্রশাসন কুম্ভ মেলায় নিরাপত্তা ব্যবস্থা কঠোর করেছিল। সীমা সাহেবার উপর দায়িত্ব ছিল যে পুরো আয়োজন শান্তি এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। সাধারণত সীমা সাহেবাকে স্যুট বা শাড়িতে দেখা যেত, তবে এবার তিনি নিজের ধর্ম এবং সংস্কৃতির প্রতি সম্মান রেখে হিজাব পরেছিলেন। যদিও তিনি সাধারণত এটি ব্যক্তিগত অনুষ্ঠানে পরতেন, কিন্তু আজকের দিনটি ছিল বিশেষ। তিনি গঙ্গার ঘাটে পরিদর্শনে এসেছিলেন এবং হিজাবের সাথে হালকা রঙের কুর্তা পরেছিলেন। ঘাটে মোতায়েন পুলিশ প্রত্যেক ব্যক্তির গতিবিধির উপর নজর রাখছিল, বিশেষ করে সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছিল। সীমা সাহেবা চুপচাপ ভিড়ের মধ্যে পরিদর্শন করছিলেন। তিনি তার গাড়ি এবং নিরাপত্তা দলকে ঘাটের বাইরে রেখে দিয়েছিলেন, যাতে সাধারণ মানুষের মধ্যে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারেন। যখন তিনি ঘাটের দিকে এগোচ্ছিলেন, কয়েকজন পুলিশ কর্মীর নজরে তিনি পড়লেন। এক কনস্টেবল তার সিনিয়রকে বলল, স্যার, ওই মহিলাটিকে সন্দেহজনক মনে হচ্ছে। দেখুন, তিনি একা ঘুরছেন এবং তার পোশাকেও একটু ভিন্ন ধরনের। সিনিয়র ইন্সপেক্টর দূর থেকে দেখলেন এবং সম্মতি জানিয়ে বললেন, ঠিক আছে, তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করো। কোনো অপরিচিত ব্যক্তিকে এমনিতেই ছাড়া যাবে না। সীমা সাহেবা এই বিষয়ে পুরোপুরি অজ্ঞ ছিলেন যে পুলিশ তাকে সন্দেহ করছে। যখন তিনি ঘাটের কাছে থেমে একটি ছোট বাচ্চার সাথে গঙ্গাজল সম্পর্কে কথা বলছিলেন, তখন দুই পুলিশ কর্মী তার কাছে এসে বলল, ম্যাডাম, আপনাকে এখানে কি করতে হবে? সীমা শান্তস্বরে বললেন, এমনিতেই দর্শন করতে এসেছি এবং ব্যবস্থাগুলি দেখছি। পুলিশ কর্মীরা তার কথাগুলি উপেক্ষা করে বলল, আপনার আইডি কার্ড দেখান। সীমা মুচকি হেসে বললেন, আইডি কার্ড তো আমার কাছে আছে, কিন্তু আপনি এটা কেন জানতে চাইছেন? এটা শুনে পুলিশ কর্মীরা কিছুটা কঠোর হয়ে গেল। আপনি আইডি দেখাবেন না? তাহলে আমাদের আপনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। একা একা ঘুরছেন কেন? সীমা বুঝতে পারলেন না যে কথাবার্তা কোন দিকে যাচ্ছে। ঠিক তখনই সিনিয়র ইন্সপেক্টর এসে বললেন, আপনার কাছে কি কি জিনিসপত্র আছে? অনুগ্রহ করে আপনার ব্যাগ খুলুন। সীমা সাহেবা পরিস্থিতি বোঝার চেষ্টা করলেন। তিনি ভাবলেন, এখনই নিজের পরিচয় দিলে পুলিশ লজ্জিত হতে পারে। তাই তিনি প্রথমে পুলিশদের কঠোরতা পরখ করার সিদ্ধান্ত নিলেন। শান্ত স্বরে বললেন, আপনারা যা খুশি জিজ্ঞেস করতে পারেন, আমি এখানে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি। পুলিশ কর্মীরা আরও সন্দেহ পড়ে গেল। তারা সীমার ব্যাগ নিয়ে তল্লাশি শুরু করল। একসময় এক পুলিশ কর্মী বলল, তাকে থানায় নিয়ে চলুন, সেখানে পুরো জিজ্ঞাসাবাদ করব। ঘাটে দাঁড়ানো লোকজন এই দৃশ্য দেখতে লাগলো। কেউ বলল, মনে হচ্ছে কেউ সন্দেহভাজন, দেখো পুলিশ কতটা সিরিয়াস। সীমা সাহেবা তখনও শান্ত ছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখনই নিজের পরিচয় প্রকাশ করবে না। তাকে থানায় নিয়ে যাওয়া হলো। সেখানে ইন্সপেক্টর প্রশ্ন করা শুরু করল, আপনি কোথা থেকে এসেছেন? এখানে কেন এসেছেন? আপনার নাম কি? সীমা মুচকি হেসে বললেন, আমার নাম কি আমি পরে বলতে পারি, আগে আপনার প্রশ্ন শেষ করুন। ইন্সপেক্টর এই কথাটি ভালোভাবে নিল না।
তিনি কঠোর স্বরে বললেন, আপনার এই আচরণ এবং নীরবতা আমাদের বাধ্য করছে আপনাকে হেফাজতে নিতে। এতক্ষণ সীমা চুপচাপ সবকিছু শুনছিলেন, কিন্তু তিনি জানতেন এই গল্পের সমাপ্তি তার হাতেই হবে। তার মুখে কোনো ভয় ছিল না, বরং আত্মবিশ্বাসের আলাদা রকমের ঝলক দেখা যাচ্ছিল। থানার পরিবেশ তখন গরম হয়ে গিয়েছিল। সীমা সাহেবাকে এখনও পুলিশ কর্মীরা সন্দেহের চোখে দেখছিল। সিনিয়র ইন্সপেক্টর তাকে সসম্মানে একটি চেয়ারে বসালেন এবং আশেপাশের পুলিশ কর্মীদের নির্দেশ দিলেন, একে কড়া জিজ্ঞাসাবাদ করো, যতক্ষণ পর্যন্ত পুরো তথ্য না মেলে ততক্ষণ একে এখান থেকে যেতে দিও না। সীমা সাহেবার কাছে বিষয়টি একটু মজার লাগছিল। তিনি ভাবছিলেন পুলিশদের এই কঠোর মনোভাব আসলে তাদের কাজেরই অংশ এবং এটি দেখা তার জন্য এক নতুন অভিজ্ঞতার মতো। তবে এটি বুঝতে পারছিলেন যে সময় এসে গেছে তার আসল পরিচয় প্রকাশ করার। ইন্সপেক্টর আরও একটি প্রশ্ন করলেন, আপনার কাছে মহাকুম্ভে ঘোরার অনুমতি আছে কিনা? সীমা হালকা হাসি দিয়ে উত্তর দিলেন, আমি অনুমতি নিয়ে এসেছি, তবে হয়তো আপনি আমাকে চিনতে পারছেন না। ইন্সপেক্টরের রাগ ক্রমেই বাড়ছিল। তিনি বললেন, চিনতে হবে কেন? আপনার পরিচয় আমাদের দরকার নেই। সোজা সাপটা আইডি দেখান এবং এই ঘুরপাক খাওয়া উত্তর দেওয়া বন্ধ করুন। সীমা তখনও শান্তভাবে নিজের জায়গায় বসেছিলেন। এরপর তিনি তার ব্যাগ থেকে একটি জলের বোতল বের করলেন এবং বললেন, এখানে কি জল খাওয়া যাবে নাকি নিজের জলের বোতল আনতে হবে? এটি শুনে এক কনস্টেবল বিরক্ত হয়ে বললেন, ম্যাডাম, এটা কোনো পিকনিক স্পট নয়, আপনি সোজা উত্তর দিন, না হলে এই সৌজন্য আর দেখানো হবে না। অবশেষে সীমা সাহেবা বলল, ঠিক আছে, আমি আপনাকে আমার পরিচয় জানাই, তবে এরপর আপনারা আমার দলের সবাইকে বলবেন যেন প্রথমে এমন আচরণ করা না হয়। এটি শুনে ইন্সপেক্টর কিছুটা অবাক হলেন। তিনি সরাসরি জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কি অধিকারে আমাদের নির্দেশ দিচ্ছিলেন? সীমা তার ব্যাগ থেকে নিজের আইডি কার্ড বের করে টেবিলের উপর রাখলেন। সেই কার্ডে স্পষ্ট লেখা ছিল, সীমা আনসারি, জেলা আধিকারিক, হরিদ্বার। ইন্সপেক্টরের মুখ থতমত খেয়ে গেল। সেখানে উপস্থিত অন্যান্য পুলিশ কর্মীরাও একেবারে চুপচাপ হয়ে গেল। কনস্টেবল যে এতক্ষণ পর্যন্ত সবচেয়ে বেশি কথা বলছিল, ধীরে ধীরে পেছনে সরে গেল। ইন্সপেক্টরের কার্ড তুলে দেখলেন এবং বারবার উল্টে পাল্টে দেখলেন। তিনি বিস্মিত হয়ে বললেন, আপনি ডিএম সাহেবা? সীমা শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, এবং আমি মনে করি এখন আপনি বুঝতে পেরেছেন কেন আমি আমার পরিচয় আগে প্রকাশ করিনি। আমি শুধু এটি দেখতে চেয়েছিলাম যে আপনারা কতটা সততা এবং সতর্কতার সঙ্গে আপনার দায়িত্ব পালন করছেন, এবং আমি বলবো আপনারা খারাপ নন, তবে সতর্কতার মধ্যেও সামঞ্জস্য থাকা উচিত। ইন্সপেক্টর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন এবং ক্ষমা চেয়ে বললেন, ম্যাডাম, আমাদের একেবারেই ধারণা ছিল না যে আপনি আমাদের ডিএম সাহেবা। আপনার পোশাক এবং একা একা ঘোরার ধরন একটু অস্বাভাবিক মনে হওয়ায় আমরা আপনাকে থামিয়েছিলাম, তবে আমাদের উদ্দেশ্য শুধুমাত্র নিরাপত্তা নিশ্চিত করা ছিল। সীমা উত্তর দিলেন, আমি জানি আপনারা সবাই নিজের দায়িত্ব পালন করছিলেন এবং আমি খুশি যে আপনারা সতর্ক ছিলেন। তবে মনে রাখবেন, যদি কোনো মহিলা বা সাধারণ নাগরিক আসে তাদের কথাও মন দিয়ে শুনবেন। হিজাব বা কারো পোশাক দেখে অনুমান করা সবসময় সঠিক নয়। ইন্সপেক্টর সঙ্গে সঙ্গে থানার কর্মীদের নির্দেশ দিলেন, সাহেবার জন্য চা বিস্কুট নিয়ে আসো এবং তৎক্ষণাৎ তার গাড়ি নিয়ে আসো। সীমা মুচকি হেসে বললেন, এর প্রয়োজন নেই, আমি তো শুধু এটি দেখতে এসেছিলাম যে আমাদের প্রশাসন কেমন কাজ করছে এবং আমি খুশি যে আপনারা কাজ করছেন। তবে মনে রাখবেন, শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে কাউকে সন্ত্রাসবাদী বা অপরাধী বলে মনে করা উচিত নয়। এই কথা শুনে ইন্সপেক্টর মাথা নিচু করে বললেন, আপনার কথা সঠিক ম্যাডাম, আমাদের এই বিষয়ে কাজ করতে হবে। সীমা হাসতে হাসতে বললেন, কাজ তো ঠিক আছে, তবে এখন আমাকে আমার কাজে ফিরে যেতে দিন এবং পরের বার কারোর সঙ্গে কথা বলার আগে তার কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যেস গড়ে তুলুন। থানা থেকে বের হওয়ার সময় কিছু পুলিশকর্মী এবং কর্মচারী তাকে ঘাট পর্যন্ত নিয়ে গেল। সেখানে উপস্থিত লোকজন এখনও তাকে দেখছিল। কেউ কেউ ফিসফিস করে বলছিল, এই সেই মহিলা যাকে পুলিশ ধরেছিল। সীমা গাড়িতে ওঠার আগে পেছন ফিরে তাকালেন এবং পুলিশকর্মীদের বললেন, আপনারা ভালো কাজ করছেন, তবে একজন দায়িত্বশীল নাগরিকের সঙ্গে কথা বলার সময় আপনার মানবতাকে বজায় রাখুন। যদি আমার কথায় একমত হন তবে এই বার্তাটি আপনার দলের কাছে পৌঁছে দিন। ইন্সপেক্টর মাথা নিচু করে সম্মতি জানালেন এবং বললেন, অবশ্যই ম্যাডাম, এটি আমাদের জন্য একটি শিক্ষা। থানার ঘটনাটি শেষ হওয়ার পর সীমা সাহেবা আবার ঘাটে ফিরে এলেন। ততক্ষণে পুলিশ কর্মী এবং সেখানে উপস্থিত কর্মচারীদের মুখে লজ্জার ছাপ স্পষ্ট হয়ে উঠেছিল, তবে তার প্রতি গভীর শ্রদ্ধাও দেখা যাচ্ছিল। যদিও সীমা এই ঘটনাকে বড় করে দেখাননি এবং নিজের কাজে মনোনিবেশ করলেন। ঘাটে উপস্থিত লোকজন এখনও তাকে দেখছিল। কেউ কেউ তাকে চিনতে পেরেছিল যে তিনি ডিএম সাহেবা, আবার কেউ ভাবছিল এই মহিলাকে যাকে পুলিশ ধরেছিল। সীমা ভিড়কে উপেক্ষা করে ঘাটে উপস্থিত ব্যবস্থাগুলির পরিদর্শন শুরু করলেন। দুপুর পর্যন্ত এই ঘটনাটি পুরো পুলিশ বিভাগে ছড়িয়ে পড়ে। খবর এসপি অফিস পর্যন্ত পৌঁছায়। এসপি তৎক্ষণাৎ থানার ইন্সপেক্টরকে ফোন করলেন। ইন্সপেক্টর সাহেব, আমি কি শুনছি, আপনারা ডিএম ম্যাডামকে সন্দেহ করে ধরে নিয়ে এসেছিলেন? ইন্সপেক্টর হকচকিয়ে বললেন, স্যার, ভুল হয়ে গেছে। তার পোশাক এবং আচরণের কারণে সন্দেহ হয়েছিল, কিন্তু ম্যাডাম আমাদের বুঝিয়েছেন এবং আমাদের ভুলটি উপলব্ধি করিয়েছেন। এসপি কড়া স্বরে বললেন, সাবধান, ঠিক আছে, কিন্তু পরের বার যদি এমন কিছু হয় তবে এর পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থাকুন। এখনই আপনার স্টাফদের এই বিষয়ে সংবেদনশীলভাবে কাজ করার জন্য প্রশিক্ষণ দিন। ইন্সপেক্টর সম্মতি জানালেন এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন, এখন থেকে তিনি এবং তার দল প্রত্যেক ব্যক্তিকে মানবিকতার সঙ্গে আচরণ করবেন। এই ঘটনার কয়েকদিন পর সীমা সাহেবা প্রশাসনিক কর্মচারী এবং পুলিশ বাহিনীর জন্য একটি ছোট্ট বৈঠকের আয়োজন করলেন। সেখানে তিনি সরাসরি বললেন, আমি আপনাদের উপর গর্বিত যে আপনারা কুম্ভের মতো বড় আয়োজন সামলাচ্ছেন। তবে আমি আপনাদের একটি কথা বলতে চাই, আইন মেনে চলার পাশাপাশি আমাদের মানবতাও বজায় রাখতে হবে। প্রত্যেক ব্যক্তিকে সন্দেহ করা জরুরি নয়। যারা আলাদা দেখতে তারা খারাপ নয়, তাদের সম্মান করুন, তাদের কথা শুনুন। তার কথা উপস্থিত সকলকে গভীরভাবে নাড়িয়ে দিল।
ইন্সপেক্টর সবার সামনে ক্ষমা চেয়ে বললেন, ম্যাডাম, আপনার কথা আমাদের একটি বড় শিক্ষা দিয়েছে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতে এমন কোনো ঘটনা ঘটবে না যেখানে কাউকে অকারণে বিরক্ত করা হবে। এই ঘটনা মিডিয়াতেও পৌঁছে যায়, তবে সীমা একে জনসমকক্ষে প্রকাশ করতে অস্বীকার করেন। তিনি বললেন, এই ঘটনা ব্যক্তিগত। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেককে এই ভিডিওটি দেখতে পারে।